আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সবাই মনে করতেছেন যে ভাই আমি ভিসা নিয়ে কাজ করি, কিন্তু আসলে আমি ভিসা নিয়ে কাজ করি না। হ্যাঁ, আমি জাস্ট ইনফরমেশন দেওয়ার ট্রাই করি, আপনাদেরকে হেল্প করার ট্রাই করি। যদি কোনো ইনফরমেশন লাগে বা আপনারা যদি কোনো প্রতারণার শিকার হন, সেই বিষয়ে আমি একটু হেল্প করার চেষ্টা করি, কিন্তু কোনো আমি ভিসার কাজ করি না। তো আপনারা যদি যার মাধ্যমে আসেন না কেন, ওয়ার্ক পারমিটে বলেন, সুইজারল্যান্ড ওয়ার্ক পারমিট হয় না। যদি কোনো এজেন্সি বলে সুইজারল্যান্ডে ওয়ার্ক পারমিট হয়, এটা মিথ্যা কথা। হ্যাঁ, যদি সে বলে বা যে কেউ যদি বলে স্টুডেন্ট ভিসায় আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সে নিয়ে আসবে, এটাও মিথ্যা কথা। সো আইএলটিএস ছাড়া নিয়ে আসবে, এটাও মিথ্যা কথা। সো আপনারা ভাই কারোর প্রতারণার পা দিবেন না, সরি। আর হলো যে আপনারা মানে আমি ভিসার কাজ করি না, কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট রেসপন্স করবো ইনশাআল্লাহ।